শেষ সময়ে এসে আমাদের সিলেটের এই যে জকিগঞ্জের একজন, নাম আর বলার দরকার নাই, উনার উনি একবারে শেখ হাসিনার কাপড়ের তলে ভিতরে গিয়ে ঢুকে গেলেন। এবং যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে, ধিক্কার জানাতে হয় এই মৌলানাকে। আমরা দেখেছি বাইরে বসে তিনি বললেন যে আমরা মাননীয়, আপনারা দেখেন নাই মৌলানা নামের কলঙ্ক। ইসলাম এবং মুসলমানদের প্রথম যেটা হলো ইমানি জোর। আপনারা ক্ষমতার লোভে লোভী হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আঁচলের নিচে গিয়ে আপনারা বলবেন প্রধানমন্ত্রীর সাথে আমরা আছি, এই ছাত্রদের বিরুদ্ধে কথা বলবেন, আমরা ধিক্কার জানাই এই ধরনের মৌলানাদের, এবং ভবিষ্যতে ধিক্কার জানাবো। আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত, জাতির কাছে, জনগণের কাছে আপনাদের ক্ষমা চাওয়া উচিত। মানুষ ভুল করলে ক্ষমা চায়, মানুষের কাছে ক্ষমা চায়। সর্বোপরি আমাদের সর্ব আমাদের যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তার কাছে ক্ষমা চাই। কিন্তু এই শেখ হাসিনা এবং তার দোসররা এত আকাম কুকাম করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, বিনা বিচারে হত্যা করেছে, আইনের মাধ্যমে বিচার হত্যা করেছে, ফাঁসি দিয়ে হত্যা করেছে। এবং হত্যা করার পর বিশ্বের ইতিহাসে কোথাও নেই মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করার পর কারাগার থেকে বের হওয়ার পর আমরা দেখেছি অ্যাম্বুলেন্সের উপর আওয়ামী লীগের ফ্যাসিস্টের প্রেতাত্মারা, শেখ হাসিনার সেই লেলিয়ে ধরা গুন্ডারা সেই অ্যাম্বুলেন্সের উপর জুতাপিটা করেছে, আপনারা দেখেন নাই? তারপর লাশ দাফনের পর কবরের উপর কারো কোনো দুশ্মনী থাকার কথা না, কিন্তু এই শেখ হাসিনা এত খারাপ, তার আওয়ামী লীগের লোকজন এত খারাপ, কবরের উপর গিয়ে তারা জুতাপিটা করেছে, আপনারা দেখেন নাই? এরপর আলেম উলামা গুলা, কিছু আলেম উলামা লুবি উনারা গিয়া শেখ হাসিনার সাথে পার্লামেন্টে বঙ্গভবনে গিয়ে ছবি তুলে। এই সিলেটের আরেকজন মৌলানা এখন দেখে আমার সাথে ফোনে কথা বলেন, বিভিন্ন জায়গায় যান, নাম বলবো না, উনার জালালাবাদ প্রেস ক্লাবের মতো উনার নামের পিছনে জালালাবাদী, নাম আর বললাম না পুরাটা। উনিও দেখলাম সিলেট এক আসনে নির্বাচনে দাঁড়িয়ে গেলেন, ভোট হয়তো তিনশো হবার নাই। মৌলানা সাহেব আমাকে ফোন করছেন, আমি আপনি এই জিনিস করলেন কেন? না ভাই, আমি আমার একটা ইমানি দায়িত্ব পালন করছি। উনি নাকি ইমানি, এটা ইমানি দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব না, আল্লাহর কাছে দোয়া চাওয়া উচিত যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আপনারা রাখার চেষ্টা করেছিলেন বাংলাদেশের মাটিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, যেটা প্রমাণ আপনারা জানেন এই যে আমাদের পবিত্র কাবা শরীফ যখন কাফিরদের নিয়ন্ত্রণে আমাদের সাহাবারা অসহায়, পারছেন না কিছু করতে চেয়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে পাথর খণ্ডের মাধ্যমে এই যে কাফেরদের ধ্বংস করে আমাদের পবিত্র কাবা শরীফকে রক্ষা করেছিলেন।